আমাদের রাজ্যের বাম Congress জোট থুড়ি বাম Congress সমঝোতা, তারা নিজেদের মধ্যে আসন সমঝোতা করতে গিয়ে কি মানুষত্ব, বিবেকবোধ এসবের সাথেও সমঝোতা করে বসেছে? তা না হলে তারা এই সন্দেশখালির মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বর্তমান শাসক দলকে চেপে না ধরে সেখানে নিজেদের প্রার্থী দাঁড় করিয়ে ওই শাসক বিরোধী ভোটটাকে কাটাকাটি করে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছে। সেখানে BJP যেভাবে অ্যাগ্রেসিভলি প্রচার করছে, বামেরা কিন্তু সেভাবে করছে না। তাহলে কি বামেরা কোথাও ওই শাসক বিরোধী ভোটটাকে কাটাকাটি করে দিয়ে আসলে সেখানকার তৃণমূল প্রার্থীকেই বিজয়ী করতে চাইছে, যাতে পরে গিয়ে তাদের আইএনডিআই অ্যালায়েন্সে একটা সুবিধাজনক অবস্থায় আসতে পারে? নমস্কার। বসিরহাট লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী Rekha Patra দুই মাস আগে পর্যন্ত তিনি ছিলেন সন্দেশখালির একজন নিপীড়িতা মহিলা। আজকে তিনি পশ্চিমবঙ্গের রাজনীতির এক অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। এই Rekha Patra শুধুমাত্র একজন মহিলা নয়, Rekha Patra BJP র একজন প্রার্থী নয়, এই Rekha Patra হচ্ছেন পশ্চিমবঙ্গের সেই সমস্ত নিপীড়িত মানুষের প্রতীক যারা গত তেরো বছর ধরে এই আমাদের শাসক দলের বিভিন্ন রকম অপশাসন, সাধারণ মানুষের খাদ্য চুরি, সরকারি চাকরি চুরি, কয়লা, গরু, বালি এইসব নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে তার বিরুদ্ধে সাধারণ মানুষের যে বিক্ষোভ তার একটা প্রতিফলন। এই যে মিছিলে জনপ্লাবন দেখছেন, সাধারণ মানুষ গত তেরো বছরের শাসকের শাসনে তিতিবিরক্ত, তো তারা এখন এই স্বতঃস্ফূর্ত হয়ে বিভিন্ন জায়গায় এরকম মিছিলে যোগদান করছে। ভোটে কে জিতবে, ভোটে কে শেষ হাসি হাসবে সেটা সময়ের ব্যাপার, সেটা চৌঠা জুন আমরা জানতে পারবো। কিন্তু এই আগামী দুই মাসে আমরা দেখতে পাবো সাধারণ মানুষ কিভাবে আমাদের রাজ্যের বর্তমান সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগরে দেবেন। দু হাজার এগারো সালে দীর্ঘ চৌত্রিশ বছরের ক্ষমতা হারানোর পর আগামী দশ বছর অর্থাৎ দু হাজার একুশ সাল পর্যন্ত প্রধান বিরোধী দল হিসাবে রাজ্যে বামেদের কী অ্যাচিভমেন্ট আছে, তারা এমন কি গুরুত্বপূর্ণ আন্দোলন করেছে যেখানে সরকারকে তারা বেগ দিতে পারে। কোভিডের সময় তারা যে রেড ভলেন্টিয়ার্স তৈরি করেছিল এবং যাদবপুরে যে শ্রমজীবী ক্যান্টিন তৈরি করেছিল সেটা অবশ্যই অভিনব, কিন্তু তার পরিধি এবং ব্যাপ্তি শুধুমাত্র কলকাতায়। কলকাতার ওই বুদ্ধিজীবী এবং শিক্ষিত মহলে তারা নিজেদের ব্যাপ্তি বাড়ানোর চেষ্টা করেছে। গ্রাম বাংলায় তারা কী করেছে?
ওই কিছুদিন আগে ওই আনিস খান নামক এক যুব নেতা হত্যা হওয়ার পর তাই নিয়ে তারা কিছুদিন রাজ্য রাজনীতিকে উত্তাল করেছিল। তারপর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত ইনসাফ যাত্রা, যে যাত্রাটার নাম ইনসাফ কেন জানি না, এই আরবি শব্দ ইউজ করে সংখ্যালঘু ভোট ব্যাংককে কাছে টেনে আনার এক ডেসপারেট চেষ্টা। আসলে বর্তমানে এই বাম Congress জোট থুড়ি বাম Congress সমঝোতা এবং রাজ্যের শাসক দলের মধ্যে এই সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে নিজেদের শিবিরে আনার এক আপ্রাণ দড়ি টানাটানি খেলা চলছে, আর যার ফল ভোগ করছে সাধারণ মানুষ। কিন্তু Sandesh Khali নিয়ে তারা অদ্ভুতভাবে চুপ থেকেছে। ওই ইতিউতি নামমাত্র কিছু বিক্ষোভ প্রদর্শন, কিছু ওই টিভি চ্যানেলে বসে বিরোধিতা, তাছাড়া আর কিচ্ছু নেই। গুয়াতেমালা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য এশিয়া, ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ, সমস্ত জায়গায় যারা এই মানবাধিকার লঙ্ঘন দেখতে পান, এই সমস্ত জায়গায় কিছু হলেই পান থেকে চুন খসলেই যারা কলকাতার রাজপথে মিছিল করতেন, এই যাদবপুর প্রেসিডেন্সির মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কচি কচি ওই বাম নেতারা ওই হোক কলরব আন্দোলন করেন, ওই হোক চুমু আন্দোলন করেন, যারা ওই গাছের ডালে স্যানিটারি ন্যাপকিন ঝুলিয়ে আন্দোলন করেন, তারা কেন চুপ? এই সন্দেশখালিতে কি তারা মনে করছে যে এটা BJP র পাতানো একটা ছক, নাকি তারা এটা স্বীকার করছে সন্দেশখালিতে কিছু একটা হয়েছিল যেখানে সাধারণ মানুষ এরকমভাবে নিপীড়িত হয়েছিল, সাধারণ মা মহিলারা নিপীড়িতা হয়েছিলেন? বামেরা এখানে কোন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে? অদ্ভুতভাবে তারা এক নীরবতা পালন করছেন। বামেদের মধ্যে যদি মনুষ্যত্ববোধ বেঁচে থাকে, বামেদের মধ্যে যদি বিন্দুমাত্র বিবেকবোধ বেঁচে থাকে, তাহলে তাদের উচিত এই বসিরহাট কেন্দ্র থেকে তাদের প্রার্থী প্রত্যাহার করা। আইএসএফ সেখানে প্রার্থী দিয়েছে মোহাম্মদ শাহিদুল ইসলাম মোল্লা। এই আইএসএফ যারা বড় বড় কথা বলে যে তারা সাধারণ মানুষের হয়ে লড়াই করতে এসছে, তৃণমূল সরকারকে উপড়ে ফেলতে এসছে, তারা সেখানে কেন প্রার্থী দিচ্ছে? তারা কি এই বসিরহাটে এই মা মহিলাদের সমর্থন করে না? আসলে এই আইএসএফ চেষ্টা করছে এই বসিরহাটের যে সংখ্যালঘু ভোট ব্যাংকটা আছে সেটাকে ক্যাপচার করে রাখা, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তারা এখান থেকে কিছু আসন সিকিওর করতে পারে। আমি একবারের জন্যও বলছি না যে বামেরা তাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে BJP র হাত শক্ত করুক বা BJP কে সমর্থন করুক, কিন্তু এই রকম ক্ষেত্র যেখানে শাসকের অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ গর্জে উঠেছে, তারা সংগ্রাম করছে, যারা বিপ্লব করছে, এই এই বিপ্লব সংগ্রাম এই সব কথাগুলোকে বেচেই তো এতদিন এই বাম দলগুলি নিজেদের ঘর চালিয়েছে। তো সেখানে সাধারণ মানুষের পাশে তারা কেন দাঁড়াবে না? এটা কি আসলে ওই তৃণমূল সরকারকে ফায়দা পাইয়ে দেওয়ার জন্যই এই বসিরহাটের মতো জায়গায় তারা প্রার্থী দিচ্ছে? Naushad Siddiqui প্রার্থী ঘোষণা করেছে, তার সাথে আলাদা করে বামেরাও কিন্তু সেখানে প্রার্থী দিতে পারে, অর্থাৎ ওই শাসক বিরোধী ভোটটাকে কাটাকাটি করা।
কিন্তু এতে আখেরে কার লাভ? এর পেছনে কি ওই আইএনডিআইএ অ্যালায়েন্সের অঙ্ক, যে ভোটে একবার যা খুশি হয়ে যাক, ভোটের পর যদি আমাদের মানে পক্ষে ফল যায় তাহলে তখন আমরা টুকরো টুকরো করে নিজেদের হিসাব বুঝে নেব? এর পেছনে কি সেই আইএনডিআই অ্যালায়েন্সের অঙ্ক? ব্যাপারটা শুধুমাত্র এখানেই আটকে নেই। বিভিন্ন জায়গায় বামেরা এমন প্রার্থী দিয়েছে যারা নিজেরা কখনোই জিতবে না। এই Dipshita Dhar, তিনি একবার বিধানসভায় প্রত্যাখ্যান হয়েছে, তাকে সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। সে দীপ্সিতা ধরকে যে বিধানসভা ভোটে হেরে গেছে তাকে লোকসভা ভোটে পাঠানো হলো। কোথায়? ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু লোকসভায় প্রচণ্ড ভোকাল। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভায় কোশ্চেন টোশ্চেন করে থাকেন। তিনি তৃণমূল দলের একজন অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিনিধি। বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিল, তখন থেকেই ওই জগদীপ ধনকরকে এই Kalyan Banerjee মহাশয় একের পর এক কুরুচিকর অশ্লীল মন্তব্য করে এসছেন। রাজ্যপাল থাকাকালীন তাকে কান ধরে উঠবস করানোর তিনি হুমকি দিয়েছিলেন। আবার উপরাষ্ট্রপতি হওয়ার পরে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে তাকে মিমিক্রি করছেন সংসদের বাইরে দাঁড়িয়ে। এহেন একজন সাংসদ যিনি ঔদ্ধত্যে ভরপুর, যাকে সাধারণ মানুষ আর চাইছে না, তাকে ভোটের অঙ্কে বৈতরণী পার করিয়ে দেওয়ার জন্য দীপ্সিতা ধরকে দাঁড় করানো হলো। লক্ষ্য একটাই, ওই শাসক বিরোধী যে ভোটটা আছে সেটাকে কাটাকাটি করে আখেরে এই কল্যাণ ব্যানার্জিকে সুবিধা পাইয়ে দেওয়া। আবার ঠিক একই রকম চিত্র দেখা যাচ্ছে দমদমে। দমদমে প্রার্থী হয়েছেন Sujan Chakraborty. রাজ্যের এরকম তাবড় তাবড় নেতারা বিধায়ক না হয়ে কেন যে লোকসভায় যাওয়ার জন্য এত হুড়োহুড়ি লাগিয়েছে সেটা আমার বোধগম্য নয়। দমদমে Sujan Chakraborty প্রার্থী হওয়ার একমাত্র লক্ষ্য এই শাসক বিরোধী যে ভোটটা আছে, Sougata Roy এর বিরুদ্ধে যে ভোটটা আছে সেটাকে কাটাকাটি করে দেওয়া, যাতে BJP র শীলভদ্রবাবু কিছুতেই সুবিধা করতে না পারে। এই Sougata Roy এর সাথেও তো বামেদের সম্পর্ক নতুন নয়। এই Sougata Roy মহাশয়ও ওই লোকসভায় প্রচণ্ড ভোকাল থাকেন। তিনি সেখানে নানাবিধ ভুলভাল প্রশ্ন করে থাকেন। সরকার পক্ষ যখন কোনো ভাষণ দিয়ে থাকে, কোনো কিছু স্পিচ দেয়, তখন সেটাকে ইন্টারাপ্ট করার কাজ করেন। এহেন সৌগত রায়কে জিতিয়া দেওয়ার জন্য এই Sujan Chakraborty মহাশয় দাঁড়িয়েছে শুধুমাত্র ওই বিরোধী ভোটটাকে কাটাকাটি করার জন্য। এই রকম অবস্থায় দাঁড়িয়ে সাধারণ মানুষ বামেদেরকে ছেড়ে দেবে? বামেদের যেই আইএনডিআই অ্যালায়েন্সের অঙ্ক, যেই বাংলায় কুস্তি আর দিল্লিতে দোস্তি, এই ব্যাপারটা সাধারণ মানুষই মেনে নেবে? সেটা সময় বলবে। চৌঠা জুন আমরা জানতে পারবো সাধারণ মানুষ এই পুরো এই নাটকটা কতটা খেলো আর কতটা বুঝতে পারলো। আজকের পর্বটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।